ফরিদগঞ্জে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার বীজ বিতরণ কর্মসূচি পালিত। ফরিদগঞ্জ চাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেনের রিপোর্টে বিস্তারিত।
ফরিদগঞ্জ উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ফরিদগঞ্জ উপজেলাতে 2024-25 অর্থ বছরের মৌসুমে পুনর্বাসন কর্মসূচির আওতায় সাম্প্রতিক বন্যা ও অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বোরো ধানের উপসি জাতের বীজ ও সার এবং বোরো ধানের হাইব্রিড জাতের বীজ বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। 24 নভেম্বর রবিবার সকাল 10টায় ফরিদগঞ্জ উপজেলা পরিষদ প্রাঙ্গণে উক্ত সার ও বীজ বিতরণকালে উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সুলতানা রাজিয়া, উপজেলা কৃষি অফিসার কল্লোল কিশোর সরকার, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ফাহিম হাসান। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি অফিসার নূরে আলম, মজনুন বাহার, সজীব সরকার, খোরশেদ আলম, ইলিয়াস ভুইয়া প্রমুখ। এ সময় জনপ্রতি 2 কেজি করে হাইব্রিড বীজ 3200 কৃষকের মাঝে উপসি জাতের বীজ 74 বড় জনপ্রতি 5 কেজি করে এবং সার জনপ্রতি 20 কেজি করে বিতরণ করা হয়। এতে বিনামূল্যে সার বীজ পাওয়াতে কৃষকেরা সন্তুষ্টি প্রকাশ করেন।
আমরা সরকারের উদ্যোগে এগুলো পাইছি বিনামূল্যে।
আমি মোহাম্মদ রেজানুল হক রেজা, উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে আছি আমি। আমার ব্লক হচ্ছে রূপসা, 15 নম্বর রূপসা উত্তর এবং ব্লক হচ্ছে রূপসা। আমি আমার আন্ডারে প্রায় 400 জনকে দিচ্ছি আপনার উপসি যে বীজগুলো, 400 জনকে বীজ এবং সার। আমরা বীজ দিচ্ছি 5 কেজি করে, সার দিচ্ছি আমরা 10 কেজি হচ্ছে এমওপি এবং 10 কেজি হচ্ছে ড্যাপ, এভাবে দিচ্ছি। আজকে ইনশাল্লাহ আমরা 400 জনকে দেওয়া মোটামুটি শেষের পথে, ইনশাল্লাহ আর কিছুক্ষণ হলে আমরা 400 জনকে দিয়ে ফেলবো।
ধন্যবাদ আপনাকে Bangla 52 নিউজের পক্ষ থেকে।
ধন্যবাদ।
নেটওয়ার্ক তো দিচ্ছে তাই কান্না কথা।
হ্যাঁ।
মারি গেছে। তাই আমরা আজকে অনাবার এই যে মহিলা দলের সব কৃষক আমরা কাজকর্ম করি এবং কৃষি অফিসাররা করে বিনামূল্যে সরকারিভাবে অনুদান দেওয়া হয়েছে। ধান দিছে 25 কেজি, সার দিছে 2 বস্তা, 10 জনের একটা গ্রুপ মিলাই দিছে।
পয়সা
টাকা পয়সা কোনো কিছু দেওয়া হয় না, বিনামূল্যে এগুলা দেওয়া হয়েছে সরকারিভাবে, সরকারি অফিসের কৃষি অফিসাররা দেওয়া হয়েছে।
এই অফিস।